আমাদের জেলা কংগ্রেসের সভাপতি, আমাদের এই জেলার পার্টির অন্যতম প্রবীণ নেতৃত্ব কমরেড দিলীপ নারায়ণ ঘোষ। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি কমরেড খগেন্দ্রনাথ সিংহের ভাই, মঞ্চে ডেকে নিচ্ছি কমরেড উত্তম পাল, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য, তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। সকলের পক্ষ থেকে অনুরোধ করছি কমরেড উপাধ্যায় মঞ্চে আসুন। কমরেড খগেন্দ্রনাথ সিংহ ও পরবর্তী রাজ্যের প্রাক্তন মন্ত্রী সহ আমাদের জেলার অবিভক্ত জেলার।
রাজ্যে কেন জোট প্রক্রিয়া ধাক্কা খাচ্ছে সেক্ষেত্রে?
সেটা ওকে জিজ্ঞেস করুন, আমাদের জিজ্ঞেস করে কী লাভ আছে? তৃণমূলের সঙ্গে মানে কি? এতগুলো পার্টি আছে বিভিন্ন রাজ্যের, যারা এই বিজেপির বিরুদ্ধে বিরোধিতা, বিজেপি এবং তার সহযোগীদের বিরুদ্ধে একসাথে লড়বার কথা, কিন্তু উনি তো লড়েন, উনি তো মাঝখানে বললেন আমি ইন্ডিয়া জোটে আমি নেই এখানে, প্রথমটায় তো ছিলেন, তারপরে আবার বললেন যে না ওইসব হচ্ছে ইত্যাদি, ঝগড়া ইত্যাদি।
সেখানে আছে ছিলেন
তারপরে বললেন আমি সরকার গড়ে দিয়ে আসবো ওখানে গিয়ে, আমি সরকারে থাকবো না, গড়ে দিয়ে আসবো। আবার উনি বিজেন্ডিয়া শব্দটা বের করেছিলেন, বোধহয় পুরনো ওই যে আগেকার যে আমাদের ছেলেপুলেরা বলতো যেটা বিজেমূল, সেটাকে উনি এখন বললেন বিজেন্ডিয়া, মানে ইন্ডিয়া আর বিজেপি। তারপরে এখন আবার টুকটুক করে চলে গেছেন। তো মুশকিল হচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে আমাদের আশঙ্কা যে উনি গোলমাল তৈরি করতে যান, এটা হচ্ছে আসল কথা।
তো কোথাও রাজ্যে সেটা সম্ভব হচ্ছে না।
পারবেন না।
বামফ্রন্টের বর্তমানকালে প্রাসঙ্গিকতা, একদিনের পর দিন ভোট গোলা যাচ্ছে, বামফ্রন্টের ভোট কমছে, আসন ধরে রাখতে পারছে না, সেক্ষেত্রে এখনও বামফ্রন্ট কতটা প্রাসঙ্গিক আছে রাজ্য রাজনীতিতে?
প্রাসঙ্গিক আমরা ছিলাম এইখানে বলে নয়, এটা বামপন্থা একটা মতাদর্শ যেটা সারা দুনিয়াতে আছে, সব দেশে। আমরা যখন ছিলাম এখানে বামপন্থী সরকার, বামফ্রন্ট সরকার, এটা 34 বছর ছিল। পৃথিবীতে কোথাও দৃষ্টান্ত নেই যে একটা এই ব্যবস্থায় কোনো একটা অঙ্গরাজ্যে 34 বছর বামপন্থীরা সরকার চালিয়েছে।
আবার কেরালায় আমরা একবার তো অন্যেরা আরেকবার, কংগ্রেস এইসব ওরা আরেকবার, এ দেখেছি আমরা। ত্রিপুরায় অপেক্ষাকৃত একটা সময় ছিল। পৃথিবীর নানা অভিজ্ঞতা আছে, আমরা একটা নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি এবং আমরা জানি যে আমাদের সামনে চ্যালেঞ্জ কী, কেন আমরা আক্রান্ত হয়েছিলাম, কেন আমাদের উপরে আক্রমণ কেন্দ্রীভূত হয়েছিল, কি করে তার মোকাবিলা করতে হবে, আমরা তার চেষ্টা করছি। আমাদের মুছে ফেলতে কেউ পারবে না।
শ্রদ্ধা জানাবেন কমরেড আনোয়ারুল হক। শ্রদ্ধা জানাবেন আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড উত্তম। যুব আন্দোলনের অন্যতম নেতা। আমরা শুরু করব। ইতিমধ্যেই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের পার্টির পলিট ব্যুরো সদস্য, এ রাজ্যের প্রাক্তন সম্পাদক তিনি ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। যুব আন্দোলনের সময় সেই সময় সম্পাদক কমরেড রবীন দেব, আমরা তাকেও আমন্ত্রণ জানিয়েছিলাম। তিনি
নিট পরীক্ষা নিয়ে আমরা বিবৃতি দিয়েছি একটা পলিট ব্যুরো থেকে, সেটাই যে এই যে নেট, নিট, তারপর আন্ডার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট, এই সবটা একটার পরে একটা যা হচ্ছে, এটা স্পষ্টভাবে আমরা যেটা প্রথম থেকেই বলে আসছি, এদের শিক্ষানীতির যে মূল তিনটা বিষয় যেটা আমরা বিরোধিতা করছি, যার জন্যে শিক্ষা ব্যবস্থাটা হেমে পড়ছে, এই বিজেপি, এখন বিজেপি নেতৃত্বে এনডিএ সরকার, এই তার তিনটা সি বলে ইংরেজিতে, একটা হচ্ছে সেন্ট্রালাইজেশন মানে কেন্দ্রীকরণ, সব পরীক্ষা সারা দেশের এক জায়গায় এক কেন্দ্রে নিয়ে আসা, এটা একটা হয় না এরকম একটা বিশাল দেশে, যা আগে যে ব্যবস্থা ছিল রাজ্য রাজ্যগুলি তাদের পরীক্ষা ইত্যাদি করতো, এটা কেন্দ্রীকরণ করা হচ্ছে এবং এর পেছনে যেটা আছে সেটা হচ্ছে করাপশন, অর্থাৎ দুর্নীতি এই ইত্যাদি। এবং তার সঙ্গে যেটা বলা হচ্ছে যে আরেকটা সি হচ্ছে যে কমিউনালাইজ, সাম্প্রদায়িকরণ, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সবাইকে একরকম ইতিহাস পড়তে হবে, বিকৃত ইতিহাস, যা আরএসএস যেভাবে ভারতের ইতিহাসকে দেখে বা ফ্যাসিস্টরা যেভাবে দুনিয়ার ইতিহাসকে দেখে, এইটা করতে গিয়েই বিপদ হচ্ছে। এবং এটা স্পষ্ট, ওদের যে এইচআরডি মিনিস্টার বলেছেন, ধর্মেন্দ্র প্রধান দোষ স্বীকার করেছেন, কিন্তু করলে কী হবে? ও যদি বুঝতেই পেরে থাকেন যে ওদের দোষ হয়েছে, তার ওর পদত্যাগ করা উচিত, সেটাই আমরা বলেছি। কিন্তু ওর পদত্যাগ করলেই সব সমাধান হবে না, বাকি যারা এর সঙ্গে যুক্ত তাদের খুঁজে বার করতে হবে। ওরা যেটা বলছে যে সিবিআই তদন্ত হোক, এ তো এখানকার আমাদের মুখ্যমন্ত্রী যেরকম পুলিশকে দিয়ে তদন্ত করান, ও তদন্তে কিছু পাওয়া যাবে না।
পরীক্ষার আগেই কোশ্চেন ফাঁস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টা আগে রাস্তায় আসছে ছেলেমেয়েরা, জানছে যে আজকে পরীক্ষা হবে না, এই যে সর্বশেষ যেটা হয়েছে।
কি দিন, ছেলেমেয়েদের কি পরিস্থিতি এতে, ছেলেমেয়েরা যারা পরীক্ষা দেবে তাদের অবস্থা।
হ্যাঁ, সেটাই বলছি, আপনি ভাবুন না, আপনার আমাদের তো ছেলেমেয়ে আছে পরিবারের, তো আপনি ভাবুন যে এই যদি হয় তাহলে দেশের কী হবে শিক্ষার ভবিষ্যৎ? এটা কেন্দ্রীভূত করে রাখছে, এগুলো কর্পোরেটের হাতে তুলে দিচ্ছে, এগুলোকে পেছনে বিরাট রকমের দুর্নীতি রয়েছে, টাকা পয়সা লুট, লুটেরা পুঁজির রাজত্ব, আর তার সঙ্গে সাম্প্রদায়িকরণ শিক্ষার।
আমাদের জেলা কংগ্রেসের সভাপতি, আমাদের এই জেলার পার্টির অন্যতম প্রবীণ নেতৃত্ব কমরেড দিলীপ নারায়ণ ঘোষ, আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।